নমস্কার, সবাই কেমন আছেন? টোনাটুনি সংসারের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত।
রাধে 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 রাধে।
এখন বাজে সকাল 7:15। চলুন আপনাদের নিয়ে একটু বাইরে যাই। এই যে বাইরের ওয়েদারটা খুব সুন্দর, একটু একটু রোদ উঠেছে, যে রোদ উকি মারছে নারকেল গাছের ফাঁক দিয়ে। আমি বেটুকে একটু একটু খেলা করছিলাম, ওকে একটু বাইরে ঘোরাতে নিয়ে এলাম, একটু মুডটা ভালো থাকবে, এই জাস্ট ঘুম থেকে উঠেছে তো। এরপর ওর খাবার রেডি করে রেখেছি, গিয়ে পরে খাওয়াবো। প্রতিদিন এখান থেকেই ভিডিওটা শুরু করি, কিন্তু আজকে বেটুকে নিয়ে বসেছিলাম বলে বেটুকে নিয়ে ভিডিওটা শুরু করলাম। এই যে গাছের ফাঁক দিয়ে রোদের ছটাটা আসছে, খুব সুন্দর লাগছিল এখন। সকালের রোদ তো মিঠেলা রোদ, খুব ভালো লাগে। এই যে আমার আর আমার বেটুর মুখে এরপর রোদের ছড়াটা নিচ্ছি, ও হাঁ করে দেখছে মা মোবাইল নিয়ে কী করছে।
ঘুরে দাও।
আজকে ব্রেকফাস্টে চাউমিন খেয়েছিলাম। আজকে আমরা একটু বাইরে যাবো, ওই জন্য আমাদের রান্না বান্না কিছু নেই। আর বেটুর খাবারটা বেটুকে একবারে খাইয়ে নিয়ে যাব। ওর বাবার সাথে এখন ঘুমাচ্ছে, বেটুর খাবারটা বসিয়ে দিয়েছি। এদিকে বিছানাটাও গোছাতে হবে, এদিকে কাচাকুচিও আছে, সেগুলো আমি করে নেবো। আজকে রান্না যেহেতু সেরকম কোনো চাপ নেই, তো এই জন্য অসুবিধাও নেই। বাইরে বাজার করতে যাবো অ্যাকচুয়ালি, তো এই জন্য একেবারে বাইরেই খাওয়া দাওয়া করে আসবো। এখানে একটা জিনিস দেখাই আপনাদের, এটা একটা ঠাকুরের ফটো, এটা আপনাদেরকে দেখানো হয়নি। আমাদের পাশে একটা ফাঁকা জায়গা যেখানে আমরা নোংরা ফেলি, তো ওখানে কে যেন একটা মা লক্ষ্মীর বড় ছবি ফেলে দিয়ে গেছে, জানি না কার ঘরে লক্ষ্মী ছাড়া হয়েছে। তো এটা প্রায় এক সপ্তাহ আগের থেকে দেখছি এখানে ফেলে রেখে দিয়ে গেছে, কেন জানি না, কোন কারণে কে ফেলেছে তাও দেখতে পাইনি। তো জানি না কার কীরকম কী মতি, ঠাকুরের ছবি এভাবে কেন ফেলে দিয়ে গেছে। এবার ফেলতে নেই, সেরকম হলে জলে ফেলে দিতে হয়, বাড়িয়ে দিতে হয়, সেটা ঠিক আছে। তো ওদিকে আমার কাচাকুচিও সব রেডি হয়ে গেছে। ওর বাবার ডিউটির ড্রেসগুলো ছিল, ওগুলো কেচে নিলাম। এদিকে আমার বিছানাপত্র গোছানো হয়ে গেছে, বেটুর খাবারেরও দু একটা সিটি পড়ে গেছে, এবার বন্ধ করে দেবো।
টাকা টাকা।
আর
হ্যাঁ।
এদিকে বেটুকে স্নান করে খাইয়ে দাইয়ে আমরা বেরিয়ে পড়েছি। আমরা এখান থেকে অটো ধরে যাব। অটো বুকই করি, কিন্তু এবারে অটো বুক করিনি, অটো পাইও নি প্রথম কথা। আর তারপর অটো বুক করলে না তারা খাবার জন্য প্রচণ্ড তাড়া দেয়। 1:30 2টো বেজে যাওয়ার পরে তো আমাদেরও কেমন লাগে যে তারা খায়নি, আমরা খেয়ে নিচ্ছি, তো অনেক অসুবিধা হয়। ওই জন্য তাদেরকে ছেড়ে দিয়েছি যে ঠিক আছে চলো আমরা এইভাবেই যাবো। তো অটো নিয়েই যাবো, এখান থেকে অটো বুক করে যাব, বা যদি কোনো রানিং টোটো অটো পাই। তো এখানে অটো পেয়েছিলাম আমরা।
তো অটোতে যাচ্ছি, পিছনে আরও দুজন আছে। এই দুটো দাদাকে দেখাই, এনারা সামনে বসেছিলেন। তো আমরা আসার পরে আমরা বলেছিলাম এই অটোটায় যাব না, কারণ এই অটোটাতে পিছনটাতে না খুব গরম ছিল। ও বললো পিছনে যাবার জন্য, কিন্তু পিছনটা প্রচণ্ড গরম, ওই জন্য আমরা চাপতে পারবো না। বললাম ছেড়ে দাও, তাহলে অন্য কোনো অটো এলে সেটা ধরে নেব। দিয়ে দাদারা বললো না না, আমরা পিছনে চলে যাচ্ছি। এই দাদাটাও ছিলেন, ইনি সামনে চলে গেলেন, আর পিছনে দুটো দাদা তারা পিছনে চলে গেল। গরমের মধ্যেই ওনারা বসেছিলেন, তো ওনারা না গেলে হয়তো আমরা বসতে পারতাম না, আমাদের আরও লেট হতো। তো এই যে আমরা যাচ্ছি, তো এদিকে রাস্তার খুব সুন্দর সুন্দর ফুলের গাছ আছে, ভালোভাবে দেখাতে পারছি না কারণ এই অটোটা না গার্ড ছিল, তো সেই জন্য খুব ভালোভাবে একটা দেখা যাচ্ছে না। এই গাছগুলো মনে হয় কাগজ ফুলের গাছ, আমি ঠিক জানি না, বিভিন্ন রঙের ছিল, গোলাপি, লাল, সাদা, বিভিন্ন রঙের হয়। এই গদকের রাস্তাটায় খুব ভালো ভালো, গোটা গোটা রাস্তাটাই খুব ভালো ভালো গাছ দিয়ে ঢাকা থাকে, মানে খুব সুন্দর লাগে। দুপাশে দুটো রাস্তা, মাঝখান দিয়ে বেশ গাছ দিয়ে আড়াল করা জিনিসটা। তো কিন্তু বেশিক্ষণ লাগে না, আধা ঘন্টার মতো লাগবে যেতে। এই যে বললাম সাদা রঙের একটা ফুল আছে, গোলাপি, সাদা, বিভিন্ন রঙের হয়, রঙ বেরঙের, এই একই গাছ রং বেরঙের ফুলে এগুলো সব গার্ড করা থাকে। তো এরপর আমরা নেমে যাব মলেতে, দুটো মলে যাব। এখানে ফার্স্ট মলটা এখানে নামলাম। তো এই যে এটা রাস্তার ধারেই মলটা। বেটু কাঁদছে, ও নামবে না অটোর থেকে। তো এই যে মলে ঢুকছি, এখানে ব্যাগ রাখার জায়গা আছে, এখানে ব্যাগগুলো রেখে পরে মলে ঢুকবো। এখানে একটা বড় জলাশয় আছে। আগে এখানটাতে কোনো বোট চলতো না, আমি যখন প্রথম এসেছিলাম বা বেটু হওয়ার আগেও ওখানে কোনোদিনও বোট চলেনি। এই প্রথম এতদিন পরে আমি দেখছি। আগে চলতো, আমার বরের কাছে শুনেছি এখানে আগে চলতো, কিন্তু আমি কোনোদিনও চাপিনি। আর এখন তো বেটুকে নিয়ে চাপা হবে না। আগে এলেও বলতো যে যদি এখানে বোটগুলো চলতো তাহলে চাপা হতো, কিন্তু কপালে নেই, কী করার।
কি নাইটি হয় পাওয়া যাবে
তো এই যে আমরা মলে ঢুকে গেছি।
হাউস কোট না,
এখানে আমার কিছু টুকিটাকি জিনিস নেওয়ার ছিল, তো সেই জিনিসটা এখানে পাইনি।
সেলাই করি না, আমি এক পাট সেলাই করি আর এক পাট সেলাই করা হয় না।
হাউস কোট মতো নেওয়া ছিল, সেটা এখানে পাইনি। চুড়িদারগুলো দেখছিলাম, এখানে বেশ ভালো ভালো, যেখানে এটা স্পেশালি জামা কাপড়েরই দোকান যাকে বলা চলে। এই মলটায় ওপর থেকে নিচ অবধি প্রত্যেকটা ফ্লোরেই জামা কাপড় থাকে।
এই দেখো দেখো ব্যাগ ব্যাগ ব্যাগের জায়গাটা আছে নাকি?
এখানে জামা কাপড়, ব্যাগ, জুতো এই সমস্ত কোয়ালিটিও ভালো থাকে এবং এখানে কোয়ালিটির তুলনায় না দামটা অনেকটা কম পড়ে, এখানে অনেক কম দাম।
ব্যাগ
মানে যেটা হয়তো অন্য কোনো দোকানে গেলে বা অন্য কোথাও গেলে যে দামটা পড়বে, এখানে সেই তুলনায় দামটা অনেক কম।
এইগুলো তো সব এখানে সব এইরকম ধরনের অনেকটা নিতে হবে।
এই যে আমি একটা হ্যান্ড ব্যাগ দেখছিলাম, যাতে আমি সচরাচর নিতে পারি।
এইগুলো, হ্যাঁ এইগুলো এগুলো এক পিসের ওই রকম ধরনের গুলো
মানে বেটুকে নিলেই বেটুর একটা জলের বোতল কি একটুখানি খাবার বা বেটুর জন্য প্যাম্পাস জাতীয় কিছু যাতে নিতে পারি, বাবার ব্যাগের জন্য যাতে ভরসা করতে না হয়, বারে বারে বাবার ব্যাগটা খুলতে হয়, পিঠু ব্যাগ তো পিঠে নিয়ে থাকে, এটা হাতের মধ্যে থাকলে সুবিধা, আমার মোবাইলটাও এখানে ভরতে পারবো।
এই এই এইটা এরকম ধরনের
তো ওই জন্যই এই ব্যাগটা নেওয়ার ইচ্ছা। ও বাবাকে একবার বলেছিলাম আনার জন্য, বাবা একটা বড় পাড়া লেদারের ব্যাগ নিয়ে চলে এসেছিলো, তো ওই জন্য ওটা দেখলাম, একটা ব্যাগ পছন্দ করে এসেছি, দেখি পরে আবার নিচতলায় গিয়ে নিয়ে আসবো।
ওই তো পটি করার ওইটা। হ্যাঁ, আর আমার বড়
আমরা উপরের তলায় যাচ্ছি, এগুলো অনেক ব্ল্যাঙ্কেট আছে, এখানে অনেক অনেক জিনিস আছে, মানে প্রত্যেকটা ফ্লোরে জামা কাপড় থাকলে এখানে জিনিসের কোয়ালিটিও ভালো, জিনিসগুলোও বেশ ভালো।
গাড়ি
এটা
সব জামা কাপড়েরই গো, এখানে সকল জামা কাপড়ই আছে।
মানে গদকের মধ্যেই একবারে। এই যে এই ফ্লোরেও দোতলার হাতে উঠে এলাম, এখানেও জামা কাপড় আছে, প্রত্যেকটা ফ্লোরেই এখানে জামা কাপড় আছে।
মেয়ে ছেলেদের কত সুন্দর সুন্দর জামা কাপড়, বেটা ছেলে মেয়ে আর নেই।
জামা কাপড়ের সঙ্গে আদার্স দু একটা জিনিস থাকে। এটা জামা কাপড়গুলো বেশ সফট এবং খুব ভালো। এই যে জুতোর জায়গাটা, এখানে বাচ্চাদের খেলনা টেলনা জাতীয় জিনিস আছে। এই যে সব জিনিসগুলো দেখছিলাম যে কী কী খেলনা রয়েছে।
গাড়ি বইগুলো পাবো সফট টয়েস গো।
ওর বাবা এখান থেকে টেডিটা নিয়ে গেছিলো
তুমি এইটা নিয়ে গেছে না, এটা বড় টেডি, এটা দেখো কিউট কিউট।
থেকে।
কিন্তু একদম পাজলের এগুলো ওখানে আছে, দেখ দেখ
পাজল গুলো মুখে নেবার ভয় আছে এখন।
কোনটা কেমন নিব, কেমন
বইটাই নেবো আমি,
তোকে ওকে বলতে হবে কি নিব,
বই বই আমি কি দেখাবো জিনিসটা কি বটে?
কি নিয়ে দেখে কি নিবে।
এখানে ঘুরতে ঘুরতে আমরা কিছু বেটুর বই দেখছিলাম, যে ছোট সুইচ বোর্ডের মতো একটু শক্ত ধরনের বইগুলো হবে যাতে পড়তে সুবিধা হয়। ওই যে ওনাকে বললাম দেখানোর জন্য, আমরা পাচ্ছিলাম না খুঁজে, তো উনি এসে পরে দেখিয়ে দিলেন।
এগুলো খারাপ নয়, কিন্তু এগুলো তো ABCD, তো তখন বুঝবে না না ABCD কি জিনিস।
তো এরকম ধরনেরগুলো আমরা খুঁজি না, আমরা ছোটো খুঁজছিলাম, উনি এগুলো দেখিয়েছিলেন। পরে আবার
বাট এগুলো কি হচ্ছে?
এইগুলো সব কাগজের তো
যেটা আসল যেটা আমরা চেয়েছিলাম সেটা দেখিয়েছিলেন।
ফ্যান মোটা মোটা বটে,
সেগুলো ছেড়ে দেবে, এগুলো ছিঁড়তে পারবে না, শক্ত আছে এগুলো ঠিক আছে।
শক্ত আছে কিন্তু।
না না তোলা তো কি নেবে না
এই যে আমরা এই ধরনের বইগুলোই খুঁজছিলাম, যে ছোট্ট মতন হবে এবং একটু শক্ত হবে। 5টার মতো নিয়েছি আমরা বই, সব রকম মিলিয়ে।
হয়ে গেছে।
নেওয়া যায়।
হ্যাঁ,
এটা নিয়ে না তাহলে প্রায় হবে দেখি এখানে কত সাইজ আছে?
আর এখানেও বাবার পরার মতো একটা স্যান্ডেল দেখছিলাম, যে অর্ডিনারি পরতে পারবে
কত সাইজ
8 সাইজ মনে হয় আমার।
সেরকম।
তোমার? 8, 6, এটা 6, 6, এটা হবে না,
তো ও বাবার সাইজে পাচ্ছিলাম না, এই জুতোটা খুব পছন্দ হয়েছিল, খুব সুন্দর ডিজাইন ছিল
এটা হবে না, ছোটো হয়ে যাবে। নিচে নামিয়ে দাও।
আর কোনো সাইজ না, এটা 6 সাইজ, শুধু শুধু 6, শুধু
জুতোটা, কিন্তু
এখানে লেখা আছে 6
6।
সেরকম
নিচে।
এই তো সব 6,
পেলাম না ডিজাইনে। তবে সবই একই সাইজ ছিল।
বড় সাইজ দেখতে 6 গো।
দেখ
এদিকে জুতোর জায়গাটা দেখছিলাম যে কোনটা বেশ ভালো লাগবে। এমনি নর্মালি পরা প্লাস কখনো কখনো ডিউটি গেলে বৃষ্টি টিষ্টি পড়লে না ও বাবা ওই যে লেদারের জুতোগুলো পরে যায় না, তো তখন ওই স্যান্ডেলগুলো পরে গেলে বেশ ভালো হবে।
বুড়ো বুড়ো টাইপ, বুড়ো বুড়ো। এই ডিজাইনটাই বেশ ভালোই ছিল।
8 নেই,
7,
এইটা 8।
8-এর ডিজাইন ভালো নয় তো, এটাও 7। ওই ডিজাইন তেমন।
ওখানে অনেক খোঁজ টোজ করার পর এই জুতোগুলো বেশ পছন্দ হলো, একটু বাবাই দেখলো। তো এই জুতোর ডিজাইনটাও বেশ ভালো এবং কালারটাও বেশ ভালো।
ইয়েটা দেখ, এইটা।
এখানে বেটুর জামা দেখছিলাম যে কেমন হবে।
নেবে এগুলো? খুব মোটা হয়ে যাবে এগুলো, প্রচুর মোটা হয়ে যাবে। থাক, ওর জামা আছে গাদা, ছোট্ট হয়ে যাবে তখন।
এসি মেসিতে গেলে তো পড়ানো যাবে নাকি?
নেক্সট টাইম আসবে তখন নেওয়া হবে।
তুমি এখন থেকে পড়তে শুরু করবে?
বাবারে, পড়ার কত, আরে বিশাল ইয়ে তো পড়ার,
এখন থেকে পড়তে শুরু। এই যে ছেঁড়া ছেঁড়া রে কোথায় বাবা?
ছিঁড়ে যাচ্ছে কি?
ছেঁড়া আছে না একটু কর্নারে?
ও পাল্টে।
এগুলো পটির জন্য না ওগুলো?
হ্যাঁ তো গো, কিন্তু এগুলো তো হবে না, এগুলো উল্টে যাওয়া ভয় বেশি।
কেমন কি পটির জন্য বল?
সামনের দিকে হ্যান্ডেল আলা।
দেখ এখানে আছে নাকি।
দেখো এই জিনিসগুলো লাগে যে। এই দিকটাতে চলো আবার প্যানের জায়গাটা দেখি গা, প্যানের জায়গাটা।
হুম, ওখানে
লোকটাকে শুধালে বলবে না যে ছোট প্যান জাতীয় জিনিস কোথায় আছে, ছোট্ট বাচ্চাদের খাবার করার জন্য।
বাচ্চারা खाना रेडी करने के लिए थोड़ा पैन पैन पैन।
স্লেট, এইগুলো এখন নিলে মুখে নিয়ে নেবে বলো, সেটা শার্ট
না না, ওগুলো মুখে নিয়ে নেবে,
রিস্ক হয়ে যাবে।
ওর মুখে নেওয়া রিস্ক হয়ে যাবে।
এইগুলো পাজলগুলো ভালো, কিন্তু পাজল খেলার মতো ক্ষমতা ওর নেই এখন।
এখন ওদের দিয়ে হ্যাবিট করাবো, বুঝলি? অনেক অনেক সময় আছে।
না না হবে।
বেটুর পা হলে তখন বেটুর জন্য জুতো নিয়ে যাবো।
কোনো ইয়ে নেই, ইয়ে দেখ, ইয়ে নাইট ইয়েগুলো।
না, এই যাচ্ছে আমার হাউস কোট দেখতে হবে।
হ্যাঁ,
হাউস কোট হলে ম্যাগি হাতে নাইটগুলো পরতে পারবো।
হাউস কোট কোথায়? হাউস কোট নিচে দেখবি আছে নাকি?
কি না আছে কিনা।
দেখি
ওপরতলায় কি আছে?
উপরে তলা দেখবি চল।
চাদর না স্টোর রুম?
না না, নিচে ওইটা আছে, ওখানে আছে।
বেটু আমার যা ঘোরা ঘুরছে না, ও সব জামা তো গো।
টি-শার্ট
এখানে কি অর্ধেক সব জামাই থাকে, শুরুতেই আগে জামা, ছেলেদের সব না।
buy 3 get 1 free.
তিনটে কেন বেটা?
আচ্ছা
এটা থার্ড ফ্লোর, এখানেও সবই জামা।
বাবা সাইজে গেঞ্জি, বা অনেক দাদা, বাবা সাইজে গেঞ্জি মোটা মোটা।
এখানে দেখছিলাম, এখানে আমরা Betu র জন্য একটা ছোটো কড়াই মতো খুঁজতে এসেছিলাম, কিন্তু এখানে কিছুই নেই, এখানে শুধুই জামা আছে এই ফ্লোরটাতে।
আর্মি ড্রেস, এখন আর্মি ড্রেস সবাই পরে না, শুধু ছেলেদের এখানে, অন্য কোনো কিছু নেই।
ফালতু মানে টাইম না।
ফালতু ঘুরে লাভ নেই। বাচ্চাদের বেটা ছেলে মায়েরা সেটা কেউ বুঝবে না।
তোমার মেয়ে আসবে, তোমার দিদির বোন আসবে, বোনকে নিয়ে আসবে।
তার লাল্লা পোজ রয়েছে সেই বেটুকে খাওয়ানোর ইয়ে।
বেটুর মাই পোস্ট থাকলে বলছে নেবো,
মায়ের পোজ এখানে পাওয়া যাবে না তো, ওপরে পাওয়া যাবে কিন্তু আছে না, দেখলাম না তো, চোখে তো ঠিকলো না বাবু।
জামাই আছে আর কি।
তো জামারই মল এটা, সব ফ্লোরেই জামা, তার সঙ্গে আনুষঙ্গিক জিনিস দু একটা, সব জামা, চারিদিকে খালি জামা,
হ্যাঁ,
সব জামা।
ওদের কিছু নেই,
এগুলো সব জামা জামা। ওই ওইটাই যাচ্ছিলো, ওই লাটটাই যাচ্ছিলো। মেয়ে কেউ নেই যে শুধাবো। হাউস কোট টাইপের কিছু পাওয়া যাবে এখানে।
এগুলো বোতাম সিস্টেম আছে।
এগুলো ইয়ে বটে, জামা
এটা একেবারে লাস্ট ফ্লোরে।
হাউস কোট নয় তো।
এখানে হাউস কোট খোঁজার জন্য এসেছিলাম, কিন্তু পাইনি।
নিচে নিচে।
আর ব্যাগের জায়গায় দেখছি যে ব্যাগটা নেবো বলে, কোন ব্যাগটা নেবো।
এই ব্যাগটাই বেশি পছন্দ হচ্ছে, এই ব্যাগটা ছোট্ট খাট্টর মধ্যে।
এই ব্যাগটা বেশ আমার পছন্দ হয়েছে। এই ব্যাগটা পছন্দ হওয়ার কারণও আছে, কারণ ওই যে কয়েনের মতো রয়েছে, ওটার কয়েন ভরার যে ব্যাগটা, তো ওটা আমার খুব পছন্দ বলে এই ব্যাগটাই নিচ্ছি। অন্য ব্যাগগুলোতে না সেরকম ছিল না সেটা, তো ওই জন্য এই ব্যাগটাকে আমি চুজ করেছিলাম। এটা বেশ পছন্দ হলো। অনেক ব্যাগই দেখলাম কিন্তু সেরকম পছন্দ আর চেনও কম। আমার চেনটা একটু দরকার, কারণ Betu সব কিছু জিনিস একটা একটা খাপে ভরে রাখবো। এটাও পছন্দ হয়েছিল কিন্তু এটা সেরকম ভাল লাগলো না। আর রঙটাও এর ছাড়া অন্য কোনো রঙ নেই, রঙটাও কেমন যেন একটা। কিন্তু ব্যাগটা ভালো ছিল, লেদারের ছিল। এখানে আমাদের বাজার করা কমপ্লিট হয়ে গেছে এই মলে। এই ভিডিওটা পুরোটা কন্টিনিউ করতে পারিনি, কারণ অনেকটা বড় ভিডিওটা হয়ে গেছে। তো এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। এর আর একটা পার্ট আছে, সেগুলো পরে আবার দেব। আবার অন্য একটা মলে গেছিলাম, তো সেগুলো আবার পরের একটা ভিডিওতে দেবো, নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছিলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।